আজকে আমার সংক্ষিপ্ত ঈদের খুদবার বিষয়বস্তু হচ্ছে আমি যদি ঈদ একটি সামাজিক উৎসব শুধু এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই তাহলে আমি বলবো যে ঈদের তাকবীরের সংখ্যার যে মতভেদ রয়েছে ভাগে কুরবানি দেওয়া যাবে কি যাবে না এই বিষয়ের যে মত পার্থক্য রয়েছে এবং আরও নানাবিধ বিষয়ে যে সমস্ত ইখতলাফ আমাদের মাঝে রয়েছে এই সকল লেখতে ছাপিয়ে এই ঈদের যেটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য সেটি হচ্ছে এই ঈদ একটি সামাজিক উৎসব সামাজিক আনন্দের মাধ্যম একটি ধর্মীয় উৎসব ধর্মীয় আনন্দের মাধ্যম এইদের সামাজিক হওয়ার সবচেয়ে বড় কারণ যেটি আমি বলবো। সেটি হচ্ছে সমাজের উপকার এবং সমাজের ফায়দা লাভের দিক থেকে শুধু যদি সরকারের দুই হাজার তেইশ সালের কুরবানীকৃত পশুর হিসাব করা হয় তাহলে কুরবানী কৃত পশুর সংখ্যা হচ্ছে প্রায় কোটি হাজার এক যা এই এই বছরে দুই সালে এসে কয়েক গুণ হওয়ার কথা সরকারের হিসাব অনুযায়ী এই এক কোটি সাতচল্লিশ হাজার পশু প্রাণীর সাথে হাজার হাজার লক্ষ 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 দরিদ্র খামারির স্বপ্ন জুড়ে আছে হাজার হাজার প্রান্তিক দরিদ্র দরিদ্র কৃষকের এবং বাসনা জুড়ে আছে। আছে এরকম কৃষক যে তার কুরবানিতে এই দামি গরুটা বিক্রি করে তার ঘরের প্রথম ইট দিবে এরকম হাজারো দরিদ্র খামারি আছে যে তার খামারের দুইটা গরু বিক্রি করে তার মেয়ে সন্তানের বিবাহের ব্যবস্থা করবে সুতরাং এইদের ঈদের সর্বপ্রথম এবং সর্বপ্রধান যেটি বৈশিষ্ট্য সেটি হচ্ছে একটি সামাজিক উৎসব এই উৎসবের মাঝে সমাজের বেশি উপকার রয়েছে এই এই কথাটা আমি কেন বলছি কথা বলার পিছনে আমার সবচেয়ে বড় কারণ হচ্ছে আজকে যারা আমরা নর্মালি ফেসবুক ইউটিউব ইউজ করি তাদের চোখের সামনে একটা বিষয় বারবার আসে যে পশু হত্যা মহা অন্যায় পশু হত্যা করা যাবে না গরু হত্যা করা যাবে না ছাগল হত্যা করা যাবে না কেন হত্যা করা যাবে না পশু হত্যা করলে অমানবিকতা প্রকাশ পাবে পশু হত্যা করলে পশুর সাথে কোনো মায়া দয়া করা হলো না এই জন্য পশু হত্যা করা যাবে না আপনি দেখবেন আপনি শুধু একটা ফেসবুকে স্ট্যাটাস দেন বা পরিচিত কোনো ব্যক্তি যদি ফেসবুকে স্ট্যাটাস দেয় তাহলে হাজারো ব্যক্তি ওই ব্যক্তির নিচে কমেন্ট করে যে তোমরা এইভাবে কেন পশু হত্যা করো আমার কথা হচ্ছে আমরা যে সমস্ত মুসলিমেরা কুরবানি করি আমরা যদি আগামী কাল এই কুরবানির পশু কেনা বন্ধ করে দেয় আগামী ঈদে দেশের যে লক্ষ লক্ষ গরিব কৃষক আছে লক্ষ লক্ষ গরিব খামারি আছে তারা কোথায় যাবে শুধু তুমি ওই একটা পশুর কুরবানিকে দেখতে পাও ওই একটা পশুর জন্য তোমার মায়া হয় এই বাংলাদেশের লক্ষ লক্ষ দরিদ্র কৃষক দরিদ্র খামারির জন্য তোমার মায়া হয় না একটা পশুর জন্য দয়া দেখালে তুমি মানবিক আর একটা মানুষের জন্য দয়া না দেখানোর কারণে তুমি অমানবিক নাও তাহলে প্রথম যে কথাটা এই ঈদে ফুটে ওঠে সেটি হচ্ছে এই ঈদ একটি সামাজিক ঈদ এবং এই ঈদের মাঝে পশু হত্যার অমানবিকতা নয় আমরা সবাই পশুকে ভালোবাসি আমরা সবাই সবাই ছাগলকে ভালোবাসি গুরুকে ভালোবাসি তাদের প্রতি আমার একটা মায়া আছে আমাদের সকলের একটা মহাব্বত আছে ওই মায়া মহাব্বতটাকে কুরবানি করতে পারাটাই হচ্ছে পরীক্ষা ওই মায়া মহাব্বতকে আপনি যদি কুরবানি করতে পারেন তাহলে আপনি আপনার মহান রবের পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং তার নৈকট্য লাভ করলেন এই জন্য এই ঈদে দরিদ্র কৃষকের যেমন সুবিধা রয়েছে। এই যেমনইভাবে দ্বিতীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে নিজের দয়া নিজের মায়া নিজের ভালোবাসা নিজের পোষা প্রাণীটার জন্য যে হৃদয় ভালোবাসা রয়েছে যে মহাব্বত রয়েছে যে দয়া রয়েছে সেটাকে কুরবানি করে মহান আল্লাহ তালার নৈকট্য লাভ করা এবং এখানে আরো একটা কথা আমি আপনাদের বলবো আমাদের সমাজে একটা জিনিস এখন বেশি হয়েছে সেটা হচ্ছে কোটি বিক্রি বিক্রি হচ্ছে হচ্ছে আপনারা ইউটিউব ফেসবুকে লক্ষ টাকাতে ছাগল আমি আজকের এই ঈদের খুদ্ থেকে সকলের উদ্দেশ্যে উদত্ত আহ্বান জানাবো এক কোটি টাকায় একটি গরু নয় বরং এক কোটি টাকায় একশোটি গরু কেনেন আপনি যদি একশোটি গরু কেনেন পঞ্চাশটা খামারি আপনারও এক কোটি টাকায় উপকৃত হবে এবং ওই একশোটা গরু যদি আপনি কুরবানি দেন কত হাজার হাজার গরিব দুস্থ মানুষ রয়েছে আমাদের রাজশাহী শহরে আমাদের ঢাকায় আমাদের বস্তিগুলোতে ওই একশোটা কুরবানি আপনি তো একটা গরু কুরবানি করবেন কয় মন গোস্ত হবে এক কোটি টাকার দশ মন বারো মন ধরলাম বিশ মন গোস্ত হলো একটা গরুর আপনি গরুটা কিনেছেন এক কোটি টাকায় আপনি যদি একশোটা গরু কিনতেন ওই এক কোটি টাকায় হাজার হাজার দরিদ্র বাংলাদেশি হাজার হাজার শিশু হাজার হাজার দুস্থ বাড়িহীন বসত ভিটাহীন মানুষেরা যারা বস্তিতে বসবাস করে তারা আপনার ওই গোস্ত থেকে উপকৃত হতো তারা গোস্ত খেতে পেত সুতরাং টাকার প্রতিযোগিতায় নয় বেশি দামি কুরবানি কেনার প্রতিযোগিতায় নয় বরং বেশি কুরবানি করার ইচ্ছা পোষণ করেন যেন সমাজের মানুষের উপকার হয় দ্বিতীয় কথা এই ঈদের হতবার কেন এই ঈদ একটি সামাজিক ঈদ একটি সামাজিক উৎসব তার দ্বিতীয় সবচেয়ে বড় কারণ হচ্ছে মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন ফাকুলু মিনহা ও তেমুল বা ইসাল ফকিরা আবার আল্লাহ তালা কোথাও বলছেন যে ফাকুলু মিনহা ও তেমুল কানি আল আতাররা অর্থাৎ হে ইমানদার গণ হে মুসলমানেরা তোমরা কুরবানি করো ফেকুলু মিনহা এবং তোমরা তোমাদের কুরবানি থেকে খাও অত ফকিরা এবং তোমার এলাকায় তোমার গ্রামে যে সমস্ত দরিদ্র মানুষ রয়েছে তাদেরকে খাওয়াও তাহলে এই কুরবানি শুধু মানুষকে গরু জবাই করা শেখায় না এই কুরবানি শুধু একটু পশু হত্যা করা শেখায় না এই কুরবানি হাজার হাজার দরিদ্র দুস্থ মানুষের মুখে খাবার তুলে দেওয়া শেখায় এই জন্য এটি একটি সামাজিক উৎসব এই ঈদের সামাজিক উৎসব হওয়ার আরো একটা বড় কারণ হচ্ছে রাসূস সল্লাহ আলাইহিহু সাল্লাম বলছেন জুবাই রিবনে নসাইরিন ক না কে না সাব রসুল ইল্লাহি সল্লাল্লাহ আলাইহি আসাল্লাম ঈদেল তাকৌ ইয়ৌ মানে ঈদি ইয়াকু লুবা দুহুম লিবা দিন তকব্বাল আল্লাহ হুমিন্না রাসুল সাল জুবাই রিবনে নোফাই রাজি আল্লাহ তালা আনু হতে বর্ণিত তিনি বলেন রাসুল সাল আলাইহি আসাল্লাম বলছেন যখন সাহাবা এক রাম ঈদ আল তাকাউম ঈদ যখন তারা ঈদের দিন একে অন্যের সাথে সাক্ষাৎ করত তখন তারা বলতো তাকাব্বাল আল্লাহ মিন্না অমিন কুম আল্লাহ তালা আমাকে এবং তোমাদের সকলকে কবুল করুন আর এই ঈদে নর্মালি যেটা আমি বলবো যে আসলে ঈদ তার যে শিক্ষা তার যে অনুভূতি এবং তার ভেতরের যে মূল্যবোধ হয়েছে সেই মূল্যবোধ হারিয়ে ফেলেছে আজকে আমরা ঈদের মাঠে আসছি ঈদের গাহে আসছি ঈদ গাহে আসতেছি জাস্ট একটা ঈদ নামাজ পড়তে হবে সকালবেলা তাই আসতেছি এখান থেকে উঠে গিয়ে একটা কুরবানি দিব হয়ে যাবে এর নাম ঈদ নয় এই মাঠে এসে এই মাঠে এসে আমাদের যে সমস্ত ভাইদের সাথে সাক্ষাৎ হবে এই মাঠের বাইরে যে সমস্ত ভাইদের সাথে সাক্ষাৎ হবে তাদের সকলকেই মিন্না ও মিন। শাক্কাত হলে তাকাবাল্লাহু মিন্না ও বলতে হয় আল্লাহ তালা আমাকে এবং তোমাকে কবুল করুন একে অন্যের সাথে যখন সাক্ষাৎ হবে তখন এই বাণী বলতে হবে তার সাথে আপনার যতই হিংসা থাক তার সাথে আপনার যতই বিদ্বেষ থাক তার সাথে আপনার যতই মারামারি থাক তার সাথে আপনার যতই কাটাকাটি থাক এই ঈদ সাক্ষাৎ হলে আপনাকে এটা বলতে হবে সুতরাং এই ঈদ একটি সামাজিক উৎসব কেননা এই ঈদ একে অন্যের সাথে সাক্ষাৎ হলে সম্বাসন করা শেখায় এই ঈদ একে অন্যের সাথে

ওয়া ইযা কাদিমু মিন সফরিন তাআনাকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা থেকে একটা বড় আছে যে কুল্লামা তালাকাউ যখন তারা সাক্ষাৎ করত তাসাফাহু তখন তারা মুসাফা করত এবং যখন তারা সফর থেকে ফিরে আসতো কুল্লামা ইদা কাদিমু মিন সফরিন তাআনাকু যখন তারা সফর থেকে ফিরে আসতো তখন তারা কোলাকুলি করত যদি আমাদের কেউ দূর দেশ থেকে ফিরে আসে ঢাকা থেকে এসেছে এক মাস দেড় মাস মাস দুই পর আপনারা তিন চার মাস পর মিলিত হয়েছে ঈদের ঈদের মাঠে বা বা মাঠের বাইরে গ্রামে আর কোথাও তাহলে আপনারা কোলাকুলি করতে পারেন কোলাকুলি করাটা ঈদের অংশ নয় কিন্তু কোলাকুলি করাটা অবৈধও নয় তবে ঈদের সাথে কোলাকুলির কোনো সম্পর্ক নেই ঈদের সাথে কোলাকুলির কোনো সম্পর্ক নেই তবে কেউ যদি ঢাকা থেকে চার পাঁচ মাস পরে আসে কারোর সাথে যদি আপনার পাঁচ ছয় মাস পর সাক্ষাৎ হয় সেই ক্ষেত্রে আপনি কোলাগুলি করতে পারেন সেটা ঈদের মাঠেও হতে পারে যেহেতু আমাদের দেশের অধিকাংশ মানুষ কর্মজীবী গ্রামে ফিরে আসে দীর্ঘ ছয় সাত এক বছর পরে সুতরাং আমরা কোলাকুলি করি কিন্তু এই কোলাকুলির বাস্তবিক অর্থে ঈদের সাথে কোনো সম্পর্ক নাই সাক্ষাৎ হলে অনেক দিন পরে কোলাগুলি করতে পারেন সেটা ঈদের মাঠেও আমি যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে এই ঈদ একটি সামাজিক উৎসব আজকের বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে এই ঈদ একটি ইসলামিক উৎসব এই ঈদ ইসলামিক উৎসব হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে রাসুল সাল আলী আসাল্লাম মহান আল্লাহ তালা বলেছেন যে ফসলি লি ওয়ানহার আপনি আপনার পুঁতিপালকের সলাত আদায় করেন ওয়ানহার এবং পশু কুরবানি করেন اي <applause> ايديل عدش مهن الله تعالى انس بن مالك رضي الله تعالى عنه تكتني তিনি বলেন قدم النبي صلى الله عليه وسلم المدينة ولهم يومان يلعبون فيهما. فقال النبي صلى الله عليه وسلم ما هذان اليومان؟ قالوا كنا نلعب فيهما في الجاهلية. فقال النبي صلى الله عليه وسلم قد أبدلكم الله بهما خيرا منهما عيد الأضحى وعيد الفطر عيد الفطر وعيد الأضحى রসুল সাল্লাহ আলী আসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন তখন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা দুই দিনে খেলাধুলা করে তখন রাসুল সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করছেন মাহাদান ইলিয়মান এই দুটি দিন কি তখন তারা বলছে যে কুন্না নালা আবু ফিহিমা ফিল জাহিলিয়া এই দুই দিনে আমরা জাহেলি যুগে খেলতাম তখন রাসুল সাল্লাহ আলি হাসাল্লাম বলছেন কদ আবদুল্লাহ বিহিমা আল্লাহ তাআলা তোমাদের এই দুইটি দিন পরিবর্তন করে দিয়ে আরো দুইটি দিন তোমাদেরকে দিচ্ছেন তোমাদের আনন্দ উৎসবের জন্য সেই দুইটি দিন কি ঈদ ফিতর আর ঈদ আদহা তাহলে এই দুই ঈদ কার প্রদান করা আল্লাহ তালার প্রদান করা অর্থাৎ এই ঈদ পূর্ণভাবেই একটি ধর্মীয় উৎসব সুতরাং এই ঈদে যদি কেউ গান বাজনা বাজাতে চায় তাহলে গান বাজনা কি ধর্মের মধ্যে পড়ে এই ঈদে আমরা যারা ট্রাক ভাড়া করে আমাদের যে সমস্ত ছেলেরা ট্রাক ভাড়া করে রাস্তায় গান বাজনা বাজিয়ে দৌড়া দৌড়ি করে গান বাজনা বাজিয়ে গাড়ি নিয়ে রাস্তায় হৈহুল্লোর করে আমি তাদের কেইটা বলবো দেখুন অন্য দিনে গান বাজনা বাজানোর তো পাপ আছে কিন্তু এই ঈদের দিনে যদি আপনি গান বাজনা বাজান তাহলে আপনার ডবল পাপ কেন ডবল পাপ না এই ঈদ ঈদের আনন্দ হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারিত সুতরাং এই ঈদে আপনি এমন ভাবে আনন্দ করবেন যেটা আল্লাহ হারাম করেছেন তাহলে একে তো আপনি হারাম করছেন হারাম কাজ করছেন দুই সেই হারাম কাজ আবার পবিত্র ঈদের দিনে করছেন বা ঈদের আনন্দের সাথে সম্পৃক্ত করে করছেন তাহলে ডবল পাপ হবে আমি উদত আহ্বান জানাবো আমি এই ঈদের ক্ষুদা থেকে ঈদের বক্তব্য থেকে যুবকদের উদ্দেশ্য করে বলবো যে দেখুন আপনি গান বাজনা হারাম বাজাচ্ছেন জানার পরেও বাজান কিন্তু এই ঈদের দিনে যদি গান বাজনা বাজাতে চান তাহলে আপনাকে মুসলিম নাম কাটিয়ে দিয়ে তারপরে গান বাজনা বাজাতে হবে এই ঈদকে আপনি কোনোভাবেই একজন মুসলিম হিসেবে গান বাজনার মাধ্যমে উদযাপন করতে পারেন না কেননা এই উৎসব ইসলামের উৎসব এই উৎসব আপনার ইচ্ছা মতো পালন করার জন্য নয় এবং এখানে আরও একটা কথা বলবো আমাদের সমাজে আজকাল যে কথাটা খুব বেশি প্রচলিত হচ্ছে সেটি হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার এখানে প্রথম যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে শোনেন আপনার ধর্ম আপনার মতো হতে পারে আপনার উৎসব সবার জন্য হতে পারে কিন্তু আমাদের উৎসবটা একদমই ধর্মীয় এই জন্য আমাদের উৎসব অন্য কারোর জন্য নয় মনে হয় বুঝাতে পারেনি আপনি বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার আমি আপনাকে বলতে চাচ্ছি যে দুঃখজনক হলেও সত্য আমাদের উৎসবটা ধর্মেরই এই জন্য আপনি আমাদের উৎসবকে ধর্ম থেকে বের করতে পারেন না আর যদি ধর্ম যার যার উৎসব সবার এটাই বলার এবং এটাই অনুসরণ করার এত আগ্রহ থাকে আপনার তাহলে শুধু ঈদুল ফিতির নয় আসেন কুরবানির দিনে একটু কুরবানি করি একটু পশু হত্যা করি এটাও তো আমাদের উৎসব শুধু কেন আপনাদের নিজেদের যে সমস্ত ধর্মীয় উৎসব রয়েছে সেগুলোকে আমাদের মুসলিম সন্তানদের আগ্রহী করার জন্য সেগুলোতে আমাদের মুসলিম সন্তানদের অংশগ্রহণ করার জন্য আপনারা বলছেন ধর্ম যার যার উৎসব সবার আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এই বিষয়টা অতি প্রচলিত সমাজে যখন কোনো উৎসব হচ্ছে কোনো ধর্মের তখন আমাদের যুবকদেরকে বলছে তোমরাও চলো ধর্ম যার যার উৎসব সবার সমস্যা নেই আমাদের সাথেও উৎসবে অংশগ্রহণ করলা আমাদের বড় দিনে তোমরা অংশ গ্রহণ করলা আমাদের পূজার দিনে তোমরা অংশ গ্রহণ করলা সমস্যা নেই উৎসব সবার জন্য আমি তাদেরকে জানা তাদেরকে বলবো যে উৎসব যদি সবার জন্য হয় তাহলে আসো আমাদের সাথে গুরু জবাই করো আসো আমাদের সাথে খাসি জবাই করো যদি এটা না করতে পারো তাহলে তোমরা বলিও না যে ধর্ম যার যার উৎসব সবার এই আজকের বক্তব্যের তৃতীয় এবং শেষ পয়েন্ট সেটি হচ্ছে এইদের যেটি সবচেয়ে বড় শিক্ষা এবং এই ঈদের যেটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য সেটি হচ্ছে এই ঈদে মহান আল্লাহ তালার শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয় এই ঈদের মাধ্যমে মহান আল্লাহ তালার শক্তি প্রদর্শন করা হয় আর মহান আল্লাহ তালার শক্তি প্রদর্শন করার এই দিনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে তাকে দেওয়া আমরা যখন আমাদের কোন দলের কোন পার্টির ক্ষমতা প্রদর্শন করতে চাই ক্ষমতা দেখাতে চাই তখন আমরা সারা শহর জুড়ে বিভিন্ন রাস্তায় মিছিল করি তো রাসুল আসাল্লামের ক্ষেত্রে একটা কথা এসেছে যে রাসুল সাল আসাল্লাম ঈদ একউমিন্তরিক রাসুল সাল আসাল্লাম ঈদের মাঠে আসতেন এক রাস্তায় আর ঈদের মাঠ থেকে যেতেন আর রাস্তায় আর এই যাওয়া আসার সময় এবং ঈদের মাঠে সাহাবাইকেরাম কি করতেন যেটা অন্য হাদিসে স্পষ্ট এসেছে যে ফয়েকুন না খল ফান্নাসি ইুকব বির নামা আন্নাসি বা অন্য হাদিছে এসেছে যে কালা মাইমুনা তুতুকাব বিরুমামান নাহারি অন্য আরাকটা হাদিসে এসেছে জমর রাদিল্লাহ তালানা হাদিস যে আন্নাহু কানা ইউক্ব ফি কুব্বাতি হি বিমিনান জমর রাজি অল্লাহ তাল আনহু মিনায় তার তাবুর মাঝে তাকবির দিলেন ফয়েস মাু আহল মাসজিদ আর মসজিদের অধিবাসীরা সেই তাকবীর শুনলো তাকবীর মানে আল্লাহ একবার আল্লাহ হ একবার লা ইলা আল্লাহ একবার আল্লাহ একবার ওয়া তখন সাইকেব বিরু না আহুলুলা তখন বাজারের অধিবাসীরাও তাকবীর দিলো হাত জমিন অ্যান তাকবিরা এমনকি পুরো মিনা তাকবীর ধ্বনিতে গুঞ্জরিত হয়ে উঠল তাহলে এই ঈদের যেটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য সেটি হচ্ছে যাওয়া এবং আসার পথে এবং ঈদের মাঠে এবং তেরো তারিখ পর্যন্ত মহান আল্লাহ তালার তাকবীর ধ্বনি দেওয়া যদিও এটা আমাদের মাঝে একদম নাই আমাদের মাঝে যে কয়জন আছে আজকে সকালে তাকবির দিয়েছে আমাদের মাঝে কয়জন আছে আজকে মাঠে আসার সময় তাকবির দিয়েছে আমাদের মাঝে এরকম কয়জন আছে যারা এখান থেকে ফিরে যাওয়ার সময় দিতে দিতে ফিরে যাবে দেখুন আমরা সবাই মিছিলে আল্লাহ আকবার বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা সবাই মিছিলে নারায় তাকবির বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি যদিও বা আল্লাহ আমাদেরকে ঈদগাহে যাওয়া এবং আসার পথে তাকবির দিতে বলেছেন দুঃখজনক সত্য সেটা আমরা কেউ নেই না কেননা সেটার সেটার সাথে সাথে আবেগ নাই, মজা নাই মিছিলে সবাই একসাথে দেয় নারায় তাকবির মনে হচ্ছে একবারই বাংলাদেশ জয় করে নিবে বাংলাদেশ জয় করতে হলে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে সবার আগে এই ঈদগাহে যাওয়া এবং আসার পথে তাকবির দিতে হবে তুমি মুসলিমে ঈদগাহে যাওয়া এবং আসার পথে তাকবির দিতে পারো না তাকবির দেওয়ার বিধানই তুমি জানো না তুমি বাংলাদেশে কিসের ইসলাম কায়েম করবা ওইরকম হাজারটা নারায় তাকবির তুমি যদি তোমার মিছিল এবং মিটিংয়ে দিয়ে আসো কোনো ফায়দা নাই আল্লাহর হুকুমের সাথে আল্লাহর হুকুমের প্রতি তোমার ভালোবাসা নাই শ্রদ্ধা নাই সেটার প্রতি আমল নাই কিভাবে তুমি এ দেশে ইসলাম প্রতিষ্ঠা করবা কিভাবে তুমি এ দেশে রাসুল সাল্লাহ অবমাননার বিচার করবা কিভাবে তুমি এ দেশে কোরআনের যে অবমান হচ্ছে সেটা প্রতিরোধ করবা আগে ওই নারায় তেক ওই আল্লাহ আকবার ধনির যেটা আসল জায়গা সেটা শেখো এবং সেটা তার আসল জায়গায় প্রতিষ্ঠা করার চেষ্টা করো সম্মানিত উপস্থিতি আমি আমার খুদবার শেষের অংশে এসে আপনাকে বলতে চাই যে এই ঈদ একটি ধর্মীয় উৎসব এই ঈদ একটি সামাজিক উৎসব এই ঈদের ধর্মীয়তা এবং এই ঈদের সামাজিক বৈশিষ্ট্য রক্ষা করে ঈদ উদযাপন করুন মহান আল্লাহ তালা আমাদের সকলকে ঈদকে একটি সামাজিক এবং ধর্মীয় উৎসব হিসেবে পালন করার এবং ধর্মীয় অনুভূতি এবং ধর্মীয় কৃষ্টি কালচার রক্ষা করে রক্ষা করে এই ঈদ উদযাপন করার তৌফিক দান করুক আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ রব্বিন আলমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাকু